Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি দাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে গেটের সামনে চাবিটা খুলে নিচ্ছি। যেটা তোমরা জানোই রেগুলার আমি গেটের সামনেটাকে ঝাঁট দিই, কারণ গেটের সামনেটা ঝাঁট রেগুলার দিতে হয়। সকালবেলা ঘর দালানটা ঝাঁট দেওয়ার পর গেটের সামনেটা অতি অবশ্যই ঝাঁট দিতে হয়। এই গেটের সামনেটা পরিষ্কার রাখা খুব দরকার, তাতে মা লক্ষ্মী যাতায়াত করতে খুব সুবিধা হয়। আর ওই জন্য গেটের সামনেটা রেগুলার ঝাঁট দিই। নিজের গেট ছেড়ে আমি লোকের গেটের সামনেটাও ঝাঁট দিয়ে দিই, কারণ এই ফার্স্ট ফ্লোরটাতে এখানে আমিই থাকি। সামনে একটা ম্যাডাম থাকে, উনি খুব একটা বেশি দিন থাকে না। আর একটা বাচ্চা ছেলে ওই দিকটাতে থাকে, ও খালি পড়া পারপাসে থাকে, ওদের সামনেই বাড়ি। সে যেহেতু আমি একা থাকি, সেহেতু আমি এই গেটের সামনেটা, ওদের গেটের সামনেটা, সিঁড়িটা সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিই। দেওয়ার জন্য লোক এমনি আছে, ঝাঁট দিয়ে পরিষ্কার করে দেয়, কিন্তু কী বলতো সেটা তো অনেক দিন পর পর না। আর তা নাহলে তো এইখানটা যদি নোংরা হয়ে থাকে, সবাই জুতো পরে পরে উঠছে নামছে, পায়ে সেই কিচকিচ কিচকিচ করে। ওই জন্য আমি এখানটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখে দিই রেগুলার। বাসি জামাটাকে ছেড়ে নিলাম, এখনও স্নান করিনি। বাসি জামাটাকে ছেড়ে বাথরুমে রেখে দিয়ে এবার চুলটাকে একটু আঁচড়ে নিয়ে চুলটাকে একটু ক্লিপ দিয়ে উপরে তুলে দেবো। এমনিতে ওয়েদারটা ভালোই ঠান্ডা ঠান্ডা, বেশ অতটা কষ্ট আর হচ্ছে না। গরম গরম করে যেমনভাবে প্রাণটা ওষ্ঠাগত হয়ে যাচ্ছিলো, সেখান থেকে অনেকটা মুক্তি। এ দেখো চা করে নিয়েছি, বিস্কুট নিয়ে নিয়েছি, আর এই যে তনু আর আমি বসে পরে চাটা খাবো।
কিছু বক্তব্য আছে? নেই তো? সকালবেলায় ব্যায়াম করেছো? টায়ার্ড হচ্ছে তাহলে?
হুম।
আজকে তাহলে রান্নায় কি হবে?
কি আবার হবে? আলু খেলে মোটা হয়ে যাবে,
তাহলে কি খাবে?
ডাল খেলেও মোটা হয়ে যাবে।
কি খাবে? সব খেলেই মোটা হয়ে যাবে, তো খাবেটা কি?
মা একটু বেশি কথা বলবেন না, চাটা খেয়ে নে, তারপর বাবারা বন্ধ কর সব জিনিস আমার একবার
আচ্ছা, একটা চাদর সেটা নিজে পেতেছে বলে কত রকমের ভ্যারাইটিস হচ্ছে। একটু বসলে এইখানটা উঠে গেছে, ওখানটা নেমে গেছে, সেখানটা এই ওই হয়েছে, বাপরে বাপ, চা খাওয়াটা হলো। এবার যাচ্ছি রান্নাঘরে। রান্নায় আজকে মঙ্গলবার, কি রান্না হবে জানি না। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগে গুড মর্নিং উইশ করলাম, আবার সাক্ষাতে একবার গুড মর্নিং উইশ করলাম তোমাদের সাথে। তো এখন রান্নায় কি হবে আমি নিজেই মালুম পাচ্ছি না। আমার মেজো মাসি ভিডিওগুলো দেখে দেখে আমার মাকে বলেছে কি রান্না করে ওদের, ওই তো কি একটা একটা তরকারি কি একটা ভাত ফাত করে ফেললে ওদের হয়ে গেল। তো কি করবো আমরা খাই তো আমার মা আর মেয়ে, আমাদের গাদা গুচ্ছে রান্না করে আমরা করবোটা কি করবোটা কি, সে তো নষ্ট হবে। আর এখনকার যা বাজার, এখন নষ্ট করার মতো সিচুয়েশান নেই। তারপরে আমি আর মেয়ে থাকি, আমার মাথার উপরে গার্জেন বলে কেউ নেই, তাহলে আমাকে তো একটু বুঝে চলতে হবে, মাথার উপরে একটা ছাদের ব্যবস্থা করতে হবে, তাহলে সারা জীবন লোকের বাড়ি পড়ে থাকবো।
তাদেরও তো এটা ফ্ল্যাটটা কিনেছিল শখ করে, তারা আসবে পনেরো দিন ছাড়া ছাড়া বসবে থাকবে, একটা অনুষ্ঠান হোক যাই হোক খাওয়া দাওয়া করবে সব করবে।
আলুটা যখন এ করবি, পোস্ত বানাবি, আলুর জলটা ফেলে দিয়ে তারপরে বানাবে।
আলু সেদ্ধ করে, আচ্ছা
আলুর জলটা ফেলে দেবে,
সেদ্ধ করে ফেলে দিয়ে তারপরে বানাবো। ওকে,
আর বেশি যেন সুন্দর নেই জানা না।
হ্যাঁ। তো ওরা এখানে থাকবে, আনন্দ করবে, কেউ এলো রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে।
আর
ওদের ফ্ল্যাটটা আমি দখল করে এখন বসে আছি, আমার নিজের মাথার উপরে ছাদ নেই। আজ বেরিয়েছি কোন কালে, এক পাঁচ বছর হয়ে গেল, তাহলে আর কতদিন? মাথার উপরে একটা ছাদ বললেই তো ছাদ হয় না, তাই না? আর যেটুকু টাকা আমি স্যালারি পাই সেইটুকু টাকা আমার ছাদ কেন, পেটে খাবারই জুটবে না ঠিক করে, আবার ছাদ। আর তবু তার মধ্যে তো চেষ্টা করতে হবে। মেয়েটাকে মানুষ করছি, পড়াচ্ছি, লেখাচ্ছি, অনেকটাই চেষ্টা করছি। খালি বুলু আমাকে অনেকটা এ করে বলে তাই আজকে এখানে আছি, অনেকটা সাহায্য করে ও। ওর জন্যে ওকে মানে ওর ঋণ কোনো দিনই শোধ করতে পারবো না আমি। মানে সব সত্যি কথা বলতে কি, আগের জন্মে হয়তো ওই আমার মা ছিল। অনেক কষ্ট অনেক দুঃখ মনের মধ্যে চেপে রাখি, কিন্তু একটা সময় আবার পেরিয়ে পড়ে। তো চলো আমি রান্নাটাকে বসিয়ে নিই, ভাত বসিয়ে নিই, আর ভাতের সঙ্গে একটু আলু পোস্ত করে নিই, ঠিক আছে? গাড়িতে বেরিয়ে পড়লি পড়াশোনা ছেড়ে দিয়ে?
আমি কি খাই না, আমি সব সময় ক্যামেরাটাকে এরকম করে দেখাবে সব সময়।
সবসময় এরকম করে দেখায়, কিরম করে দেখাচ্ছে তনু? আর একবার দেখাও তুমি, আর একবার দেখাও।
না, আর দেখো না, সারাক্ষণ ক্যামেরা।
বসিয়ে দিয়েছি, ফুটে গেছে ভাত। আর এই যে আলু সেদ্ধ করে জল ফেলে দিয়ে তবে পোস্ত দিতে হবে। আর এখানে আমি পোস্তটাকেও বেটে নিয়েছি। আর এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা নেই, একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়েছি, আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি।
ভগবান মালিক।
লাইটটা অফ করে দিই, হোক ততক্ষণ এখানে জামা কাপড়গুলো আছে একটু গুছিয়ে নিই।
Farmer depend upon the money Money lender supply sufficient credit for productive or non-productive purpose, but this lender charge
তো তোমাদের যেটা বলছিলাম, আসল কথা আমার মারও দোষ নয় এক প্রকার দেখতে গেলে, কারণ কি কোনো ডিভোর্সি মেয়েকে কি কোনো বাড়িতে আর কি মেনে নেয়, মানে এটা একটা আলাদা এ হয়ে যাবে না, হেডেক হয়ে যাবে। কারণ হেডেকটা এই জন্যই, কারণ একটা মেয়ের বিয়ে দিল, অনুষ্ঠান করলো, অত খরচা করলো, সব করলো, তারপরে মেয়েটা এত বছর পর বাড়ি ফিরে আসছে, পাড়ার লোক আছে, পাড়ার লোক বলবে আয় ওদের বাড়িতে কি হয়েছে দেখো, চলে আসছে। আর প্রথমেই জানবে, তার পাখাটা অফ করে নাহলে ফ্যান ফ্যান করে আওয়াজ হবে। কোথায় গেল যা বাবা এই। আর প্রথমেই জানবে মানুষ কিছু দেখুক না দেখুক কিছুই করুক, ফার্স্টে মেয়েটার দোষ হয়ে যাবে। তারপর মানুষ যখন দেখবে আস্তে আস্তে দিন যাবে সময় যাবে, তখন যখন দেখবে না এ তো দোষ নয়, এ তো দিব্যি মেয়েটাকে মানুষ করছে, একলা আছে, আর এ অপোজিট সাইডে যে লোকটার সঙ্গে যে ঝগড়া অশান্তি হতো সে তখন বিন্দাস বিয়ে করে ভালো আছে, বিয়ে করে নিল, তখন গিয়ে নিজের লোক, পরের লোক, বাইরের লোক, পাড়ার লোক বিশ্বাস করবে যে না, এর দোষ নয়, দোষটা তার মানে এরই ছিল, এই তার মানে প্রেম করছিল, সেই জন্য এর সঙ্গে অশান্তিটা করলো। সেটা কখন? যখন তার বিয়ে ডিভোর্স হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে, সে তখন যখন সুখে সংসার করবে তখন, তার আগে নয়। তার আগে কিন্তু মেয়েটারই দোষ, যাই করে নাও না কেন। মানে আমাদের সমাজটাই এরকম, মেয়েদের দোষ প্রথমে, তারপরে প্রথমে আগে চোখ কান এরম বন্ধ করে ঘরের লোক বাইরের লোক আগে সবাই তোমাকেই দোষ দেবে, তোমার জন্যই হয়েছে, তুমি সংসারটা ছেড়ে বেরিয়ে এসেছো, তোমার জন্যই সব কিছু। তারপরে যখন সবই হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তারপরে যখন সে দেখবে না একটা নতুন কিছু, তখন বলবে না এর দোষ না, এটা এরই দোষ, সেটা অনেক দেরিতে। ঠিক আছে, যাই হোক, আজকে আমি তোমাদেরকে সব কথা বলছি একটাই কারণ, কারণ অনেক সময় না মনের ভেতরে অনেক কষ্ট থাকে, চাপা থাকে, মনে হয় ফেটে যাবে, বাস্ট করে যাবে। সেই জন্য আমার তো বলার কেউ নেই, বলার জায়গা একমাত্রই হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা। আমি ওই জন্য চেষ্টা করছি, এখনও পর্যন্ত আমার একটা ভিডিও এখনও এ হয়নি। যাই হোক, কোনো সময় যদি হয়, একটা মাথার উপরে ছাদের আমার খুব দরকার, হ্যাঁ, সেই জন্য আমি অনেক চেষ্টা করছি, অনেক পরিশ্রম করছি। নাহলে কোনো মেয়ে চায় একটা বাইরের কাজ করে এসে তিরাশিখানা সিঁড়ি সাঁতরাগাছিতে, ওই সিঁড়ি ভেঙে এসে আবার এই ইউটিউবে ভিডিও করা, ক্যামেরা অন করে দাঁড়িয়ে থাকা, আবার রাত্রি বারোটা একটা পর্যন্ত এডিট করা, তার যে কতটা কষ্ট হয় সে যে করে সে একমাত্র জানে। আর যারা ইউটিউব প্ল্যাটফর্মে রয়েছে তারা তো জানেই সারাটা দিন তাদের কতটা পরিশ্রম করতে হচ্ছে, আর আমার ঘরে বাইরে দু জায়গায়। তো চলো বেশি কথা বলে ফেলছি তোমাদেরকে, হ্যাঁ আজকে এইটুকুই বলি। এখন জামা কাপড়গুলো গোছাই, হ্যাঁ আবার একদিন শোনাবো খন বাকি জার্নিটা। হ্যাঁ অনেক কষ্ট, অনেক জীবনে আমার একটা বই লেখা হয়ে যাবে, অনেক কষ্ট পেয়েছি, এখনও স্টিল now করছি। দেখা যাক ভগবান কবে মুখ তুলে চায় আমার দিকে। হয়তো এমন একটা দিন আসবে কষ্ট করতে করতে আমি চলে আসবো, ভগবান হয়তো দিন দেবে, তখন হয়তো আমি নেই। যাই হোক, আমার একটাই ইচ্ছা কি, ধরো আমার আমি মরে যাওয়ার পরে আমার মেয়ের একটা মানে ঠিকানা থাকবে, যে তার তো বাপের বাড়ি বলে কি তো বাবার বাড়ি বলে তো কিছু নেই, আমি একটা বাড়ি করে দিয়ে গেলে কি হবে, সে মানে বল তবু একদিন এসে ঘুরতে পারবে, বসতে পারবে, থাকতে পারবে, হ্যাঁ বলতে পারবে তার স্বামীকে যে চলো একদিন মায়ের ওখানে ঘুরে আসি, এটাই, আর কিছু না। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে নিয়ে চান করতে যাই, ঘর দোলা মুছবো। তনু ওখান থেকে চেঁচাচ্ছে আটটা বাজে, আটটা বাজে, আটটা বাজে, ও তো দেরি হয়ে যাবে, হুড়োহুড়ি করবো, ট্রেনে করে যাই না, চুরি চুরি করে ট্রেন ধরি, ওই জন্য ভয় পায়। তাহলে চলো এখন গুছিয়ে গাছিয়ে নিই, নিয়ে তারপরে ঘর দোলাটা মুছে চান করতে যাই, দিয়ে পুজো করবো, ঠিক আছে?
সন্ধ্যাবেলা আসার সময় ফুচকাটা দেখতে পেয়েছিলাম, কয়েকদিন ধরেই তনু বলছিল ফুচকা আনবে ফুচকা আনবে, আর আনার হচ্ছিল না। ফুচকাটা নিয়ে এসেছি, আর ও বলছে তাহলে একটু যে চুরমুর করবো। আমি বলছি দাঁড়া একটা করে খাই অন্তত, বলছে দাঁড়াও না চুরমুর করি, চুরমুর খেতে খুব ভালো লাগবে, ওই জন্য চুরমুরটা বানাচ্ছে। আর এত লোভ লাগছে কী বলবো, ফুচকা মানে চুরমুরটা অনেকদিন খাওয়া হয়নি, আর ও খুব সুন্দর মানে এমনি চুরমুর ফুরমুরগুলো খুব সুন্দর বানায়।
কি খাচ্ছ তুমি? অতটা তেঁতুল জল খাস নি এরকম চুমুক দিয়ে দিয়ে।
যেগুলো খাওয়া ভালো।
কি খাচ্ছিস বলবি তো?
চুরমুর চুরমুর।
চুরমুর খাচ্ছিস? ফুচকাটাকে নিয়ে এলাম, নিয়ে এসে এরম চুরমুর করেছে।
তোমায় দিয়েছি, তুমি খাও।
এই যে এটা আমাকে দিয়েছে। এইসব পেলে তনুর একদম চেটে মুটে কি করে খেতে হয় তেঁতুল জলটাকে, তখন আবার বগড়া বগড়ি হবে। তা এর বেলায় ডায়েটও হয় না, কিচ্ছু হয় না বল। তখন বগড়ায় আমি কম, তনু বেশি।
তোকে ভালো সমান সমান দিচ্ছি।
একদম। আ আর কিছু নেই গামলাটাতে, কিছু নেই, ওটা আমি মাজবো, রেখে দে।
নে। দাঁড়া,
রে মাজবো রে, রেখে দে না।
আর একটু বেশি পঞ্চাশ টাকা, এক একশো টাকা আনবো।
না, আমি একদিন তিনশো টাকা নিয়ে আসবো।
একশো টাকা, একশো।
একশো টাকা, ঠিক আছে।
এই
এগুলো তুলে বেশি না রেখে দিয়ে আয় তুই এগুলো সব।
কতটা তেঁতুল জল খানি
কি হবে না, ফেলে দে।
ফেলে দেবো?
হ্যাঁ, কি করবি?
তেঁতুল জল খেতে হয়।
সব তুলে বেশি রেখে দে। হুম। আজকে আসার সময় নিয়ে এসেছি আম আর তোমার হচ্ছে আলু। আলুটা ফুরিয়ে গেছিলো, আসার সময় বৃষ্টি পড়ছিল খুব, ওই জন্য ছাতাটা খাটিয়ে এসে ওখানে ছাতাটা দিয়ে রেখেছি। আর রান্নাঘরের লাইটটা বন্ধ ছিল, কিছু বাসন সকালবেলায় মেজে গেছি, কিছু বাসন বেসিনে পড়ে আছে। আর আজকে দেখো আম নিয়ে এসেছি। এই আমটা কয়েকদিন ধরে তোমাদের বলছিলাম না, আগের বছর এটা তিরিশ টাকা করে কিলো নিয়েছি। এই আমটা না খেতে হেভি মিষ্টি, কী বলবো তোমাদের। আর আজকে আলুর দাম কত জানো? চৌত্রিশ টাকা কিলো নিল। আর তোমার এটা চন্দ্রমুখীটা আরও দাম বেশি। সন্ধ্যাবেলা বাড়িতে আসার সময় একটু ফুচকা নিয়ে এলাম, ফুচকা খাওয়া হয়েছে। আজকে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়নি, কিন্তু মনটা খুব চা চা করছে। তনুকে বলে একটু চাটা বানাবি, বলছে না বানাবো না, এখন সাড়ে আটটা বেজে গেছে, এখন আর চা খেতে হবে না। আর আলু ফুরিয়ে গেছে, আলুটা নিয়ে এলাম। আজকে আম্রপালি নিয়ে এসেছি, দেখালাম যে ওটা আম্রপালি। আম্রপালি কিন্তু খেতে হেভি সুন্দর, কিন্তু তনু খাবে না, তনু তো ডায়েট, মোটা হয়ে যাবে। তনু আজকে রাত্রিবেলা স্মুদি খাবে, আমি সকালবেলা পোস্ত তরকারি রেখে দিয়ে গেছি, সেই পোস্ত তরকারি দিয়ে ভাত খাবো না, দুটো মুড়ি খাবো, একটু চানাচুর দিয়ে পোস্ত তরকারি দিয়ে আম দিয়ে খাবো। তো জিও রিচার্জ কিরম বাড়লো এবার থেকে, আজ পর্যন্ত লাস্ট, কাল থেকে জিও রিচার্জ আবার বেড়ে গেল। হ্যাঁ, এদিকে বাজারের দাম হাই, আর এদিকে জিও রিচার্জও বেড়ে যাচ্ছে। মানুষ কি করবে? ফোনটা তো সেই বোকা বাক্স হয়ে যাবে এর পরে, কিন্তু মানুষ কি সেটা শুনবে? সেই তো ভরতে হবে, নাহলে তো মানুষের টাইমটাই কাটবে না। এটাই এখন সঙ্গী হয়ে গেছে, একলা ঘরে বসে ফোন দেখা হচ্ছে একটা সঙ্গী। মানুষ একা একা থাকতে পারবে, কিন্তু ফোন ছেড়ে থাকতে পারবে না।
এই কি বললাম রে আমি, মানুষ একা একা থাকতে পারবে না, মানে একটা ঘরে মানুষ মানে একা, ঠিকই বললাম তো, মানুষ একা একা থাকতে পারবে কিন্তু ফোনটা ছেড়ে থাকতে পারবে না। ফোনের কিন্তু রিচার্জ এখন আবার বেড়ে গেল। সেটাই বলছি, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বাড়িতে দুটো করে তিনটে করে যদি মোবাইলে রিচার্জ করতে হয়, পকেট এমনি গড়ের মাঠ হয়ে যাবে, আর অন্য কিছু আর আশা করতে হবে না।
India according to the God.
এই চলছে।
আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তো যাবতীয় কথা কি আমার সামনে এসে বলা খুব দরকার?
বলুন। হ্যাঁ, তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি।
সবসময় আমাকে দেখি গান টান গাইয়ে
আ ভুলে গেছি, ভুলে গেছি, ভুল গয়া যাবি।
যাবি?
তো কি করব এখন? এখন ওখানে দুধটা গরম করেছি, দুধটা এখনো ঠান্ডা হয় না, ঠান্ডা করলে তবে স্মুদিটা বানাবো। আর আমি পোস্তটা বার করে দিচ্ছি, পোস্তটা একটু খাবো ওই মুড়ি ফুড়ি দিয়ে। তো আজকে এখন বাসন আছে, একটু মাজবো ফাজবো, ব্যাস হয়ে গেল কাজ আজকের মতো। তো ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর যার কপালে স্বামী যদি ভালো না হয়, তার কপালে কিন্তু অনেক দুঃখ, তার লাইফটা অলরেডি অর্ধেক শেষ হয়ে যায়, বুঝলে তো? সকালবেলা থেকে তোমাদের অনেক অনেক কিছু বলেছি, তারপরে ওই টপিকটা নিয়ে আর একদমই কিছু বললাম না। তবে এটা কিন্তু বাস্তব সত্য, যার স্বামী ভালো নয়, একটা মেয়ের বিয়ের আগে একরকম থাকে, কিন্তু একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর তার স্বামী যদি ভালো হয় তার জীবনটা পুরো একদম বিন্দাস কাটে, আর তার স্বামী যদি খারাপ হয়ে যায় তো সেই মেয়েটার কপালটা আমার কপালের মতো এরকম পুড়ে যায়। আর কি হবে, হ্যাঁ অনেক কিছুই তো হলো, অনেক কিছুই বলছি, বললে তো আর কিছু শুধরানো যাবে না। কপালে যেটুকুনি আছে সেটুকুনি ভোগ করতে হবে। হয়তো আগের জন্মে অনেক পাপ করেছিলাম, সেই পাপের শাস্তি এই জন্মে পাচ্ছি। আগের জন্মে এই জন্ম হলে না, হয়তো এই জন্মেও আমি অজান্তে কিছু পাপ করেছি, নিশ্চয়ই করে করেছি, নাহলে কি আর এই জন্মে শাস্তি এত পাই। তো চলো অনেক কিছু বললাম।